জন্য নিবেদিত, যিনি বিশ্ব জগতের প্রতিপালক, যার অনুগ্রহ ও দান সর্বত্র বিস্তৃত, তিনি চিরঞ্জীব ও চিরস্থায়ী, যিনি দ্বীনের পথকে খুলে দিয়েছেন এবং রেখে দিয়েছেন নিদর্শন, যিনি আপনাকে আমাকে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে সাপ্তাহিক শ্রেষ্ঠতম দিনে আপনাকে আমাকে যেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবাদত তথা মুসলিম ভাই একে অপরের সঙ্গে সাক্ষাৎকার বিনিময়ের মাধ্যমে যিনি আপনাকে আমাকে ইবাদত করার সুযোগ দিয়েছেন, এজন্য আমরা সেই মহান মালিকের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নাবিয়্যিন, আমরা সকলে সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই, তার কোনো শরীক নেই। আরো সাক্ষ্য দিচ্ছি যে আমাদের নেতা নবী ও অভিভাবক মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমরা এখন বর্তমান যে সময়ের মধ্যে অবস্থান করছি, এই মাসটির নাম আরবিতে বলা হয় জিলকদা। বাংলায় আমরা বাংলা ভাষায় শুনে থাকি যে জিলহজ, কিন্তু শুদ্ধ বানান, শুদ্ধ নাম হচ্ছে জিলকদা, আরবিতে হবে জিলকদা। যিনি আপনাকে আমাকে এই জিলকদ মাসের শেষ লগ্নে আপনাকে আমাকে যিনি ইবাদত করার সুযোগ দিয়েছেন, আমরা সেই মহান রবের নিকট কৃতজ্ঞ এবং যিনি আপনাকে আমাকে সুস্থ রেখেছেন। এই পৃথিবীতে 700 কোটি মানুষ, পৃথিবীতে বলেছি, বাংলাদেশে নয়, পৃথিবীতে 700 কোটি মানুষ। এই 700 কোটি মানুষের মধ্য থেকে বাংলাদেশে বাস করে কয় কোটি? 18 কোটি, ঠিক না ভাই? এই 18 কোটি মানুষের ভিতরে আমরা সকলেই মানুষ। এর মধ্যে 18 কোটি বাদে পশু রয়েছে, হ্যাঁ, গরু ছাগল আরো অন্যান্য জীবজন্তু রয়েছে, কিন্তু 18 কোটি যেটা, এটা হচ্ছে শুধু মানুষ। আর এই 18 কোটি মানুষের মধ্য থেকে মুসলমান কয় কোটি? ধরেন 7 কোটি মুসলমান। আচ্ছা, ধরে নিলাম 7 কোটি, তো মানে এখানকার মধ্যে কম বেশি হতে পারে, এটা আনুমানিক ধারণার ক্ষেত্রে বলতেছি। আচ্ছা, 7 কোটি মুসলমানদের ভিতরে সবাই কি নামাজ পড়ে?
সবাই নামাজ পড়ে? পড়ে না। কয়জন মানুষ নামাজ পড়ে? 1 কোটি মুসলমান। আমাদের বাংলাদেশের কথা বলছি, আমাদের সমাজে যদি 500টা, মানে 500 ঘর থাকে, 500 ঘর থেকে প্রত্যেকটা পরিবার থেকে দুই তিনজন করে পুরুষ আছে, সবাই কি নামাজি? সবাই নামাজি নয়। সবাই যদি নামাজি হতো, সবাই যদি পাঁচ ওয়াক্ত আজানের পরে আল্লাহর ঘর মসজিদে এসে নামাজ আদায় করত, দ্বীন কায়েম করার জন্য চেষ্টা করত, দ্বীন কায়েমের জন্য রক্ত ঝরাইত, তাহলে আল্লাহর কসম করে বলতে পারি, কোন আলেমের রক্ত দিয়ে, কোন হাফেজের রক্ত দিয়ে, কোন মুসলমানের রক্ত দিয়ে আল্লাহর জমিনটা লাল হতো না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমাদের মুসলমানদের মধ্যে একতা নেই। একতা হবে কিভাবে? নামাজের মাধ্যমে আমাদেরকে একতা অর্জন করতে হবে। আজকে সাপ্তাহিক দিন, পবিত্র একটা দিন শুক্রবার, এই দিনে আজকে আমরা দেখুন কত মায়ের কত সন্তান একত্রিত হয়েছি, সবাই একসঙ্গে দেখা সাক্ষাৎ হচ্ছে, মত বিনিময় হচ্ছে, কথাবার্তা হচ্ছে, হ্যাঁ, একে অপরকে দেখতে পাচ্ছি, ভালো লাগতেছে, ইবাদত করার সুযোগ পেয়েছি। এর মাধ্যমে তো আমাদের মধ্যে মানে একতা হবে, হবে কি না? হবে। কিন্তু এটা যদি সপ্তাহে একদিন যদি এরকম হয়, এরকম করে কিয়ামত পর্যন্ত যদি আমরা নামাজ পড়ে থাকি, তাহলে আমাদের মধ্যে, মুসলমানদের মধ্যে কখনোই একতা আসবে না। একতা আসছে কখনো বলতে পারবেন? পারবেন না। একতা আসেনি। আমরা শুধু সেই আমাদের বাপ দাদার আমল থেকে শুক্রবার, মানে শুক্রবার আসলে মসজিদে এসে নামাজ আদায় করে আবার এই 6 দিন মানে এই নামাজের দরজার মধ্যে তালা লাগিয়ে, আবার শুক্রবার আসলে সেই তালা খুলে দিয়ে, এরকম ভাবে কি মুসলমানদের মধ্যে একতা কায়েম হবে? একতা হবে? কখনোই একতা হবে না। একতা অর্জন করতে গেলে, মুসলমানদের মধ্যে একে অপরের সঙ্গে ভালোবাসা, আন্তরিকতা, মহাব্বত সৃষ্টি করতে গেলে, দ্বীন কায়েম করতে গেলে আপনাকে আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে ফজরের নামাজ থেকে শুরু করে নিয়ে এশা পর্যন্ত পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ আল্লাহর ঘর মসজিদে এসে আদায় করতে হবে এবং অপরকে নামাজের জন্য দাওয়াত দিতে হবে। তাহলেই মুসলমানদের মধ্যে একতা তৈরি হবে। আজকে মুসলমানদের মধ্যে একতা না থাকার কারণে, মুসলমানদের মধ্যে একতা না থাকার কারণে, আলেম ওলামাদের মধ্যে একতা না থাকার কারণে আজকে মুসলমানেরা নির্যাতিত, নিষ্পেষিত, অবহেলিত। এখনো বাংলাদেশে অনেক মুসলমানেরা নির্যাতিত অবস্থায় আছে। নির্যাতিত কেন নির্যাতিত? যে তারা একে অপরের সঙ্গে আন্তরিকতার পরামর্শ ঠিক রাখে না। পরামর্শ ঠিক না রাখার কারণেই তারা সবচেয়ে বেশি লাঞ্ছিত হচ্ছে। কিন্তু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা যে কোনো কাজ করার শুরুতে, কাজ করার পূর্বে তোমরা পরামর্শ গ্রহণ করো। আর যেই কাজের শুরুতে পরামর্শ সহিত, পরামর্শ করে যে কাজটা শুরু করা হবে, সেই কাজের মধ্যে থাকবে রহমত, বরকত, সেই কাজের মধ্যে থাকবে আল্লাহ তাআলার, হ্যাঁ, আল্লাহ তাআলার রহমতের দৃষ্টি। এই কাজের মধ্যে পরামর্শ এবং পরামর্শ সহিত যে কাজ শুরু হবে। কিন্তু মুসলমানদের মধ্যে একতা নেই, পরামর্শ নেই, হ্যাঁ, আন্তরিকতা নেই, এবং মুসলমানদের মধ্যে নামাজের ইবাদত, নামাজ যে কায়েম করতে হবে, এই নামাজ কায়েম করার কোনো চিন্তা ফিকির নেই, যার কারণে মুসলমানদের মধ্যে একতা নেই। এই কারণে আজকে মুসলমানরা সব থেকে বেশি নির্যাতিত। তো আমি যে বিষয়ে আলোচনা করতে চেয়েছিলাম সেটা হচ্ছে, আমরা এখন বর্তমানে এমন একটি সময় পার করছি, আলহামদুলিল্লাহ আগের থেকে অনেকটা, মানে অনেক ভালো পরিবেশের মধ্যে আমরা অবস্থান করতেছি। এখন থেকে এক বছর পূর্বে যদি কোথাও কোরআনের কথা বলার জন্য কিছু আয়োজন করা হতো, যে এখানে কিছু মানুষ আসবে, একজন আলেম আসবে, এসে কথা বলবে, আমরা সবাই নামাজের কথা শুনবো, দ্বীনের কথা শুনবো, এরকম কিছু জায়গা, মানে এরকম পরিবেশকে ম্যানেজ করার জন্য থানায় যাওয়া লেগেছে। কথা বলা ঠিক কিনা? থানায় গিয়ে বলতে হয়েছে যে এরকম কোরআনের কথা বলবো, যে কোরআনের কথা বলার জন্য জায়গা ম্যানেজ করেছি আমরা, হ্যাঁ, অমুক জায়গা থেকে অমুক আলেম আসবে। এই কথাগুলো বলার জন্য বিভিন্ন জায়গা থেকে পারমিশন নিতে হতো। অথচ সেই কোরআনের মজলিসের পাশেই গানের কনসার্ট করা হচ্ছে, হ্যাঁ, গানের আয়োজন করা হচ্ছে, এখানে কোনো অনুমতির প্রয়োজন নাই। কথা বলেন ঠিক কিনা? যদিও বা অনুমতি দেয়, বলে কি বক্তাকে, বক্তার আইডি কার্ড জমা দাও, বক্তার নাম কি, বক্তার বাড়ি কোথায়, বক্তা কোন স্কুলে পড়া, মানে কোন মাদ্রাসায় পড়ালেখা করেছে, বক্তা কোন সংগঠনের লোক, বক্তা কোন দল করে, মানে বক্তাদের 14 গোষ্ঠীর নাম ঠিকানা নেওয়ার পরে সেই কোরআনের মজলিস, হ্যাঁ, সেই কোরআনের বাণী প্রচার করার অনুমতি দেয়। এরপর আবার মানে এর মধ্যে আবার অনেক মানে টাল বাহানা শুরু করে, যদি বক্তা যদি একটু ব্যতিক্রম করে, মানে বক্তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া শুরু করে দেয়। আলহামদুলিল্লাহ, সেই পরিবেশ থেকে এখন বর্তমান আমরা যে পরিবেশের মধ্যে অবস্থান করছি, এটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটি পরিবেশ। এখন আপনি যে কোথাও কোরআনের মজলিস তৈরি করে আপনি কোরআনের হক কথাগুলো প্রচার করেন, আপনাকে আর মানে কোনো জায়গা থেকে অনুমতি নিতে হবে না। এটা একটি শুকরিয়া। এর থেকে আলহামদুলিল্লাহ আমরা যদি আল্লাহর পথে থাকি, দ্বীনের পথে থাকি, এর থেকেও আরো সুন্দর মনোরম পরিবেশ তৈরি হতে পারে। এর জন্য আপনাকে আমাকে ধৈর্য ধরতে হবে, ধৈর্যের সঙ্গে মোকাবেলা করতে হবে।
কেননা এই দ্বীনের দাওয়াত দিতে গিয়ে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম লাঞ্ছিত হয়েছেন, নির্যাতনের শিকার হয়েছেন। এই নামাজের দাওয়াত দিতে গিয়ে, দ্বীনের দাওয়াত দিতে গিয়ে, মুসলমানদের মধ্যে একতা কায়েম করতে গিয়ে অনেক নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেক মানুষের মুখে বকা খেয়েছেন। যেমন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী, যেটা আমাদের সমাজে বললে নাকি বলা হয় যে এই ইব্রাহিমের জীবনী এখানে বলা যাবে না। কথা বলেন ঠিক কিনা? আমাদের সমাজে যে আচ্ছা, ইব্রাহিম নবীর জীবনী যদি বলা না যায়, তাহলে এটা তো কোরআন হাদিস থেকে উঠায় দেওয়া উচিত। কথা বলেন ঠিক কিনা? এটা যদি কোরআনে থাকে, এটা যদি হাদিসে থাকে, তাহলে ইব্রাহিম নবীর জীবনী কেন বলা যাবে না? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ইসলামের দাওয়াত দিচ্ছেন, কোরআনের দাওয়াত দিচ্ছেন, কোরআনের দাওয়াত দেওয়া অবস্থায়, কালিমার দাওয়াত দেওয়া অবস্থায় পথিমধ্যে মিস্টার নমরুদের সঙ্গে দেখা হয়ে গেল। নমরুদ বললেন যে, ইব্রাহিম, তুমি কোন মালিকের দাওয়াত দিচ্ছ? তুমি যে এই পাগলের মতো ছুটে বেড়াচ্ছ, তুমি কার দাওয়াত দিচ্ছ? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন যে, আমি সেই মালিকের দাওয়াত দিচ্ছি যে মালিক আমাকে সৃষ্টি করেছেন। আমি সেই রবের দাওয়াত দিচ্ছি যে রব তোমাকে সৃষ্টি করেছেন। আমি সেই আল্লাহ তাআলার দাওয়াত দিচ্ছি যেই আল্লাহ তাআলা শুধু আমাকে তোমাকে নয়, এই পুরো বিশ্বকে সৃষ্টি করেছেন। আমি সেই মালিকের দাওয়াত দিচ্ছি। মিস্টার নমরুদ বললেন যে, তুমি যেই মালিকের দাওয়াত দিচ্ছ, তোমার মালিক থাকে কোন জায়গায়? তোমার আল্লাহ থাকে কোথায়? এটা আমাকে বলো, আমি তোমার আল্লাহকে ধ্বংস করে দেবো, দুনিয়ার জমিনে রাখবো না। জোরে বলি নাউজুবিল্লাহ। আর একটু জোরে বলি নাউজুবিল্লাহ। যে আল্লাহ তাআলাকে ধ্বংস করতে চায়, যিনি আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, সেই মহান মালিককে যে ধ্বংস করতে চায়। মিস্টার নমরুদ বলেছে, তোমার মালিক, তোমার আল্লাহ তাআলা কোথায় থাকে আমাকে বলো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, রব্বুল আলামিন, আমার মালিক থাকে সেই আরশে আজিমের মধ্যে। আল্লাহ তাআলা তো সব জায়গায় থাকে না। অনেকে বলে যে আল্লাহ তাআলা সব জায়গায় থাকে। হ্যাঁ, আল্লাহ তাআলা যদি সব জায়গায় থাকে, আল্লাহ তাআলা কি যে অপবিত্র যে প্রস্রাবের যে স্থানে আমরা যে 2 নাম্বার করতে যাই, ওখানে কি আল্লাহ তাআলা থাকে? জি না। তবে হ্যাঁ, তিনি তার অন্তরের দৃষ্টিতে সবকিছু দেখতে পান এবং তিনি আরশে আজিমের মধ্যে থাকেন। এটা কোরআন সুন্নাহ দ্বারা প্রমাণিত। আরশে আজিমের মধ্যে থাকেন। এই কথা নমরুদ শোনার পরে ফাঁকা ময়দানের মধ্যে ফাঁকা ময়দানের মধ্যে তার দল বাহিনী, তার সৈন্যদেরকে নিয়ে ফাঁকা ময়দানে চলে গেছে। যাওয়ার পরে হাতের মধ্যে একটি ধনুক নিয়েছেন, তীর ধনুক নেওয়ার পরে হ্যাঁ সেই তীর ধনুকটি আসমানের দিকে ছুঁড়ে মেরেছে। আসমানের দিকে মারার পরে রাব্বুল আলামিন তো অন্তরের জামি, তিনি তো অন্তরের খবর জানেন, প্রকাশ্য অপ্রকাশ্য হ্যাঁ সব খবর মানে সব বিষয়ে তিনি অবগত। মিস্টার নমরুদ যখন আসমানের দিকে যখন তীর ছুঁড়ে মারলেন, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে, চারজন ফেরেশতাদের মানে মূল ফেরেশতা চারজনের মধ্যে মিকাইল একজন আছে। এই মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সে আসমানে রয়েছে, সে মেইন পরিচালনার দায়িত্বে রয়েছে। মিকাইলকে বলেন, এই মিকাইল, তুমি এই তীরের মাথার মধ্যে, এই তীরের গায়ের মধ্যে মাছের রক্ত লাগায় দাও। এই মাছের রক্তকে এমন ভাবে পরিণত করে দাও, এই রক্ত আর মানুষের রক্তের মধ্যে যেন কোনো পার্থক্য না থাকে। আপনারা দেখবেন যখন আমাদের বাড়িতে আমাদের বিবিগণ মাছ তৈরি করে, মাছ যখন কোটা বাছা করে, তখন দেখবেন যে মাছের শরীর থেকে যে রক্ত বের হয়, মাছের রক্ত আর মানুষের রক্ত অবিকল একরকম। আল্লাহ তাআলা বললেন, হে মাছ, তুমি এই তীরের মাথায় একটু মাছের মানে তোমার শরীরে রক্ত লাগায় দাও। মাছ জবান খুলে বললেন, রাব্বুল আলামিন, আমি তোমাকে রক্ষার জন্য তোমার ইজ্জতকে নিয়ে যারা চিনিমিনি খেলতেছে, হ্যাঁ তোমার ইজ্জতকে রক্ষার জন্য আমি আমার শরীর থেকে রক্ত দিতে প্রস্তুত। সঙ্গে সঙ্গে মাছ রক্ত দিয়ে দিলেন। সেই নমরুদ যখন আসমানের দিকে যখন তীর ছুঁড়ি মারলেন, এই তীরটা জমিনের মধ্যে পড়া মাত্র, মানে এই তীরের মধ্যে যে রক্ত মাখা, মানে শুকনো তীর যখন আসমানের দিকে মেরেছে, এই জমিনের মধ্যে পড়েছে রক্ত মাখা তীর। যখন এই রক্ত মাখা তীরটি হাতে নিয়েছে, তখন নমরুদ বাহিনী হ্যাঁ তার দল বল সহ বলতেছে যে আমরা তো শুকনো তীর আসমানের দিকে ছুঁড়ে মেরেছিলাম, হ্যাঁ এখন তো দেখতেছি রক্ত মাখা তীর জমিনের মধ্যে পড়েছে, তার মানে আল্লাহ তাআলা দুনিয়া থেকে শেষ হয়ে গেছে। কিন্তু আল্লাহ তাআলা যে কি খেলা খেলেছেন, যে তীরের মাথায় যে মাছের রক্ত লাগিয়েছেন, এটা তো নমরুদ বুঝবে না, বুঝবে? বুঝবে না। এটা তো সেই মালিকের খেলা, আসমানের মধ্যে তীরের মধ্যে মাছের রক্ত লাগাই দিয়েছেন। এই রক্ত মাখা তীর নিয়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে হাজির হয়েছেন। বললেন, ওগো পয়গম্বর ইব্রাহিম, দেখো আমি আসমানের দিকে শুকনো তীর মেরেছিলাম, এখন এই জমিনের মধ্যে রক্ত মাখা তীর পড়েছে, তার মানে তোমার আল্লাহ এই দুনিয়াতে আর বেঁচে নাই, তোমার আল্লাহ দুনিয়া থেকে ইন্তেকাল করেছেন। বলি নাউজুবিল্লাহ। সঙ্গে সঙ্গে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইব্রাহিম নবী তো অন্তরের খবর জানেন না, এই জন্য সঙ্গে সঙ্গে ঝর্ণার পানিতে ওযু করে রব্বুল আলামিনের কাছে সিজদায় লুটে পড়লেন। রব্বুল আলামিন, তোমাকে নমরুদ বাহিনী হ্যাঁ তীর ছুঁড়ে মেরেছে, আসলে তুমি কি ধ্বংস হয়ে গেছো? রব্বুল আলামিন গায়েবী আওয়াজ দিয়ে বলেছেন, পর্দার আড়াল থেকে গায়েবী আওয়াজ দিয়ে বলেছেন যে যে নমরুদ আমাকে মারতে চেয়েছে, তুমি সেই নমরুদকে এতটুকু সুসংবাদ দিয়ে দাও যে রব্বুল আলামিনের একটু পরেই ফাইনাল খেলা শুরু হয়ে যাবে। বলি সুবহানাল্লাহ। তার কয়েকদিন পরে নমরুদের বাড়ির আশেপাশে একটি ন্যাতা মশা ঘোরাফেরা করছেন। নমরুদ চিন্তা করতেছেন যে আমার বাড়ির আশেপাশের মধ্যে ন্যাতা মশা ঘোরাঘুরি করে কেন? ঘোরাঘুরি করতে করতে তার বাড়ির মধ্যে প্রবেশ করে নমরুদের নাকের মধ্যে ঢুকেছে। কোথায় ঢুকেছে? নাকের মধ্যে ঢোকার পরে নমরুদের নাকের ভিতর দিয়ে এই মাথার মধ্যে এসেছে। মাথায় এসে নমরুদের মাথার মধ্যে কামড় দেয়। আর নমরুদ শুধু চিল্লাইতে থাকে যে আমার মাথার মধ্যে মশা ঢুকেছে। তার নেতাদেরকে মানে বলতে শুরু করলেন যে আমার মাথার মধ্যে মশা ঢুকেছে, আমাকে একটু শান্তি দেওয়ার জন্য আমার মাথার মধ্যে একটু জুতোর বাড়ি দাও। জোরে বলেন, কিসের বাড়ি? জুতার বাড়ি দাও। একটু চিন্তা করুন, যে নমরুদ একটু পূর্বে রব্বুল আলামিনকে মারার জন্য প্রস্তুতি নিয়েছেন, আসমান দিকে তীর ছুরি মেরেছেন, সেই নমরুদের মাথার মধ্যে কিছুক্ষণ মানে কয়েকদিন পরে তার মাথার মধ্যে জুতার বাড়ি দিতে শুরু করেছে। সে জুতার বাড়ি কে দিয়েছে? আলেম ওলামা দিয়েছে না, তার যারা সফর সঙ্গী ছিলেন, প্রত্যেকটা নেতার কিছু সফর সঙ্গী থাকে, হ্যাঁ, সেই নমরুদের কিছু সফর সঙ্গী ছিলেন। এই সফর সঙ্গী তার মাথার মধ্যে জুতার বাড়ি দেওয়া শুরু করলেন। এরপরে কোনো কাজ হচ্ছে না। এরপরে বললেন যে আমার মাথার মধ্যে বাঁশ দিয়ে আঘাত করো। এই বাঁশ দিয়ে আঘাত করা মাত্র নমরুদের মাথা সঙ্গে সঙ্গে ফেটে গেছে, সঙ্গে সঙ্গে মশা বের হয়ে চলে গেছে। সঙ্গে সঙ্গে নমরুদ কি হয়ে গেছে? দুনিয়ার জমিন থেকে ইন্তেকাল করেছে। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার খেলা, এটা ধরা বড় মুশকিল। একটু চিন্তা করুন, যে নমরুদ আল্লাহ তাআলাকে মারতে চেয়েছে, শেষ পর্যন্ত সেই নমরুদ দুনিয়ার জমিন থেকে ধ্বংস হয়ে গেছে। সুতরাং এটা হচ্ছে ইতিহাস সাক্ষী। এই দুনিয়ার জমিনে আপনি কারো ক্ষতি করার চেষ্টা করবেন, এই ক্ষতিটা ওই ব্যক্তির হবে না, ক্ষতিটা আপনারই হবে। আমি যদি কাউরে ক্ষতি করার জন্য চেষ্টা করি, ক্ষতিটা ওই ব্যক্তির হবে না, ক্ষতিটা আমার হবে। এই জন্য ইতিহাস পড়তে হবে আমাদেরকে। নবী আলাইহিস সালামের ইতিহাস পড়ে, তাদের জীবনী পড়ে, ইতিহাস থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে। হ্যাঁ, যারা ইসলামের বিরুদ্ধে যারা কথা বলে, এরা কখনো টিকতে পারে নাই, টিকতে পারবে না। এর প্রমাণ মিস্টার নমরুদের জীবনী, ইব্রাহিমের জীবনী। এটা থেকে আপনাকে আমাকে শিক্ষা গ্রহণ করতে হবে। আজকে আমরা যতটুকু আলোচনা করলাম, এই আলোচনাগুলো মেনে চলবো এবং সামনে যে কুরবানি, এই কুরবানির জন্য আমি ইমাম হিসেবে এতটুকু মেসেজ দেওয়ার দায়িত্ব আছে যে হলো কুরবানির জন্য প্রস্তুতি গ্রহণ করুন। হ্যাঁ, কুরবানির জন্য এখন থেকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। যে পশুটি কুরবানি করবেন, এটা হবে আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য, দুনিয়ার কোনো মানুষকে দেখানোর জন্য নয় যে ওদেরটা মানে বড় গরু, ওর থেকে আমরা বড় কিনবো, হ্যাঁ, এরকম ওই করা যাবে না। তাই হিংসা হিংসি না করে আমাদের সকলকে এখন থেকে মানে কুরবানি করার জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এখন থেকে কুরবানির প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন।